Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে দেখো এখন হচ্ছে বৃষ্টিটা একটু বন্ধ হয়েছে, দেখছি হালকা হালকা মেঘটা পরিষ্কার হয়েছে, ওই জন্য আমি দৌড়ে দৌড়ে আসছি। যে জামা কাপড়গুলো একটু বাইরে বাইরে বার করে দেবো, সেটা নিচে দেওয়া আছে। তো না কি বলবো, এত বৃষ্টি এত বৃষ্টি ধারণা করা যাচ্ছে না, জামা কাপড় কিচ্ছু শুকাচ্ছে না, কোনো কিছু না। কালকে জামা কাপড় সব ঘরে মেলা আছে, আজকে যেগুলো ধোয়া আছে সেগুলো একটু বাইরে দিয়ে দিই, তাহলে যদি একটু শুকায়, একটু পরিষ্কার পরিষ্কার হয়েছে তো মনে হয় না এখন আর বৃষ্টি নামবে। তো আগে আমি জামা কাপড়গুলো বাইরে দিয়ে দিই, চলো। তো দেখো আমি জামা কাপড়গুলো এখন বাইরে মেলে দিলাম, অনেক আশা নিয়ে তো জামা কাপড়গুলো বাইরে মেলে দিলাম, জানি না শুকাবে কি না। বেশ কদিন পরে আজকে দেখো একটু মানে বৃষ্টিটা বন্ধ হয়েছে, আর হালকা হালকা মানে রোদ্দুর ওঠেনি, কিন্তু একটা রোদ্দুরে হালকা তাপ, তো ওই জন্যই জামা কাপড়গুলো আর কি বাইরে দিয়ে দিলাম। যদি শুকায় তাহলে খুবই ভালো হবে। এই ছয় সাত পাঁচ ছ দিন ধরে জামা কাপড় ঘরের মধ্যে এত ভর্তি হয়ে আছে না, ভিজা জামা কাপড় ছাদে ঘরে দেখো গোটা ছাদটা ভরে গেল আমার। আরও জামা কাপড় ওই সাইডে দেওয়া আছে, প্রচুর জামা কাপড়, একটা জামা কাপড় এই কদিন ধরে। আর এখন চলে আসলাম হচ্ছে দেওরের জন্য ভাত বাড়তে। এখন বাজে ওই এগারোটার মতন বাজে। তো যেহেতু দেখলাম বৃষ্টিটা ইয়ে হয়েছে, ওই জন্য আগে ভাবলাম যে আগে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, তারপরে ওর ভাতটা বাড়বো। আর ও তাড়াহুড়ো করছিলো যে আমাকে খেতে দাও, আমি অফিস বেরোবো অফিস বেরোবো। ভাবলাম দাঁড়াও একটু জামা কাপড়গুলো বাইরে দিয়ে আসি, তারপরেই তোমার ভাতটা বেড়ে দিচ্ছি। কেন বলো তো, না এত ভিজা জামা কাপড় না ঘরের মধ্যে এত খাটের চারদিক দিয়ে মেলা থাকে, আমার নিজেরই বিরক্ত লাগে, দেখতে খুবই বাজে লাগে, তো খুবই বিরক্ত লাগে। যাই হোক আজকের এই দেখো এখানে রান্না করেছিলাম কি আজকে পরে বলছি তোমাদেরকে, আগে ওকে খাবারটা দিয়ে দিই, তারপরে হচ্ছে তোমাদেরকে বলছি। আর এই যে ছোটো ছোটো ডিম ছিল মুরগির, তো সেই ডিমগুলো সেদ্ধ করে দিলাম। নতুন মুরগি ডিম পাড়ছে, একদম ছোটো ছোটো ডিম। আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো মূলো দিয়ে মটর ডাল হচ্ছে, এই যে ডালটা সাঁতলানো জাস্ট। এখানে হচ্ছে বরবটি বা বরবটি বাটা, বরবটিটাকে ভেজে তারপরে এই যে পেঁয়াজ রসুন দিয়ে এখানে বাটা করছি। হ্যাঁ, আর হচ্ছে এই যে ভিন্ডি ভাজা, আর তার সঙ্গে হচ্ছে এই যে এখানে ছোলার তরকারি। এই হচ্ছে। আর সকালে হচ্ছে তোমাদের দাদাকে রুটি করে দিয়েছিলাম, আর সঙ্গে সুজির হালুয়া করে দিয়েছিলাম। তো রুটি দিয়ে সুজির হালুয়া দিয়ে নিয়ে গেছে। আর এই যে হালুয়া আছে। তো দেখি ছোট্ট মুরগিটা ডিম দিচ্ছিলো, নতুন মুরগিটা কতটুকুটুকু ডিম দেখো, এইটুকুটুকু। তো কটা ডিম হয়েছিলো সিদ্ধ করে দিলাম, ওরা খেয়ে নেবে এই জন্য সিদ্ধ করে দিয়েছি। দেখো কতটুকুটুকু ডিম, ছোট্ট ছোট্ট ডিম, কিউট কিউট, দেখতে বেশ ভালো লাগছে ডিমগুলোকে, একদম কিউট কিউট। আর দেওরকে বললাম টিফিন নেবে নাকি, তো বললো টিফিন, প্রথমে বললো যে হ্যাঁ নেবো, তারপর বললো নেবো না, ছোলার তরকারি করেছো ওটাই একটু দিয়ে দাও, যদি খাই অফিসে তাহলে ওটাই খেয়ে নেবো একটু। আর এরপরে দেখো খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলো। তারপরে আমি আসলাম একটু ফ্রিজটা মুছতে। দেখো ফ্রিজটা কতটা নোংরা হয়ে আছে, তাই ভাবলাম যে ফ্রিজের এগুলো একটু ভিজা কাপড় দিয়ে মুছে নিই, এখন আর খুলে ধোবো না, যেহেতু রোদ্দুর নেই তো খুলে ধুয়ে দিলে তাড়াতাড়ি শুকাবো না, জল শুকাবে না। আর মুছে মুছে কিন্তু রাখা যায়, কিন্তু তাও আজকে ইচ্ছাও করছিল না খুব একটা, মানে ইচ্ছাও করছে না যে এগুলো এখন খুলে বার করে আমি ধুই। তো তার জন্য ভাবলাম যেন ভিজে কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে নিই। প্রচুর নোংরা হয়ে গেছে, দেখতে খুবই বাজে লাগছে। আর এতদিন জিনিস ভর্তি ছিল বলে আমি আর পরিষ্কার করছিলাম না, আজকে দেখলাম জিনিস একটু কম আছে, তো একটু খালি খালি আছে, ওই জন্যে অল্প অল্প করে, আর অল্প অল্প করে পরিষ্কার করে নিলে কী হয় বলো তো, অতটা নোংরা হয় না। আর একবারে নোংরা হয়ে গেলে না খুব পরিষ্কার করতে খুবই অসুবিধা হয়, খুবই কষ্ট হয়। কিন্তু এটা ধুয়ে পরিষ্কার করলে আমার মনে হয় বেশি ভালো হতো, কিন্তু ওই যে বললাম আজকে আর ইচ্ছা করছিল না, তার জন্য। আর এখানে দেখো সবজির বাস্কেটটা বার করে নিচ্ছি, সবজির বাস্কেটটাও নোংরা হয়েছে, এটাকেও আমি ভিজে কাপড় দিয়ে মুছে নেবো, এখন কিচ্ছু ধোবো না। তো চলো এই যে এটাকে দেখো পরিষ্কার করে নিয়েছি। আর যা সবজিগুলো নিয়ে এসেছিলো গতকাল রাতে সবজি নিয়ে এসেছে, সেগুলো তোলা হয়নি, এই যে পড়ে আছে। তো সেই সবজিগুলো এখন হচ্ছে গুছিয়ে রেখে দেবো। নিয়ে এসেছিলো দেখো চিচিঙ্গে নিয়ে এসছে, তারপরে হচ্ছে করলা নিয়ে এসছে, সঙ্গে নিয়ে এসছে হচ্ছে পটল, পটলও নিয়ে এসেছিলো। তো এই যে আর ঘরে ছিল কয়েকটা বেগুন, দেখো বেগুনগুলো শুকিয়ে কী অবস্থা হয়ে গেছে। এখন আর বেগুন আগের মতন অতটা ভালোও লাগে না, শীতকালের বেগুন যেরকম টেস্ট এখন বেগুন সেরকম টেস্ট না। এখন বেগুন রান্না করলে আমার কাছে জানি কেমন একটা গন্ধ লাগে বেগুনে। যাই হোক বেগুন আর এই যে লেবু ছিল লেবুগুলোও রেখে দিলাম। এখন হচ্ছে টানাটা ভেতরে ঢুকিয়ে দেবো। ফ্রিজটা মোটামুটি পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করার পরে ফ্রিজটাকে একটু টেনে সরিয়ে নিলাম। দেখো ফ্রিজের পেছনে কত নোংরা হয়ে আছে, ফ্রিজের পেছনটা একটু ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখো কত এইখানে বসে যেহেতু সবজি টবজি কাটা হয়, তাই পেঁয়াজের খোসা রসুনের খোসা এগুলো ফ্যান চালালে হাওয়াতে উড়ে উড়ে না সব ফ্রিজের নিচে ঢুকে যায়। তো এই জন্য দেখো ফ্রিজটাকে একটু সাইড দিয়ে টেনে আমি বা সরিয়ে নিলাম, নিয়ে এখন ঝাঁটটা দিয়ে নেবো। আর ফ্রিজটা না একটু টেনে ব্যাখা না করে নিলে না সবজির বাস্কেটটাও বার করা যায় না, তো এই জন্যই আমাকে ফ্রিজটা আরও সরাতে হয়েছিলো, যেহেতু সবজির বাস্কেটটা বার করছিলাম তো তার জন্য। এখন হচ্ছে ফ্রিজটাকে জায়গা মতন রেখে দিচ্ছি সোজা করে, আর এই সামনে আগিয়ে রাখলে এখন যাওয়া আসার অসুবিধা হবে, ওই জন্যই ফ্রিজটাকে জায়গা মতন রেখে দিলাম সোজা করে। চলো এখন হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, কতটা নোংরা দেখো। আবার ঝাড় দিয়ে দিতে আবার দেখলাম না ফ্রিজটা একটু একা আছে, পিছন দিকটা একটু বেশি আগিয়ে এসছে, মানে সামনের দিকে একটু বেশি আগিয়ে এসছে, তাই একটু পিছিয়ে দিলাম। কারণ পিছনের জায়গাটা অতটা খালি রেখে লাভ নেই, সামনের দিকে আগিয়ে দিলে আমারই অসুবিধা, মানে সবজি টবজি কাটতে বসতে এই করতে অসুবিধা। সামনেটা যতটা জায়গাটা একটু বেশি থাকে তত ভালো, তো ওই জন্য পিছন দিকে চেপে দিলাম। আর একটা কথা বলি তোমাদেরকে, কদিন ধরে ভিডিওতে একদমই ভিউ আসছে না, কেন আসছে না, কিসের জন্য আসছে না আমি কিছুই বুঝতে পারছি না। ছোটো ছোটো ভিডিও দিচ্ছি, দুদিন রান্নার ভিডিও দিলাম ছোটো ছোটো করে, সেগুলোতেও ভিউ নেই, একদমই ভিউ নেই। কেন যে এরকম হচ্ছে বুঝতে পারছি না। ওই কুড়িটা পঁচিশটা তিরিশটা এরকম ভিউ, আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। এত খাটনি করার পরে যদি কুড়ি পঁচিশটা ভিউ আসে, সেখানে আর মানে কি বলবো, মাথা খারাপ হবে না তার কী হবে বলো তো। একদমই ইচ্ছা করে না, মনটা একদমই মানে না যে দূর এত খাটনি করার পরে কুড়ি পঁচিশটা ভিউ, কোনো কুড়ি পঁচিশটা ভিউ কোনো ভিউ বলো, তেরো হাজার সাবস্ক্রাইবার কুড়ি পঁচিশটা ভিউ, আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে যে কেন ভিউ আসছে না, কোথায় কী প্রবলেম হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না যে ভিউটা কেন আসছে না। যেইভাবেই আমি ইয়ে করি, আমি সবসময় চেষ্টা করি যে ভিডিওটা ভালো করে তোমাদের সামনে প্রেজেন্ট করা, সবসময় চেষ্টা করি যে যাতে তোমাদের ভালো লাগে সেইভাবে করার, কিন্তু তারপরেও ভিউ আসছে না। আমার মানে কি বলবো, মাথাটা খারাপ হয়ে যাচ্ছে আমার একদম, আমি বুঝতে পারছি না। তো প্লিজ কীভাবে কি করলে একটু ভালো হবে, তোমরা যদি কেউ জানো, যারা ভিডিও করো তোমরা তো জানো, অবশ্যই জানো না, তোমরা তো অবশ্যই জানো যারা ভিডিও করো, তো প্লিজ আমাকে একটু কমেন্টস করে একটু আমাকে হেল্প করো, একটু আমার সাহায্য করো। যদি তোমরা বল বলে দাও একটু আমাকে যে কী করলে একটু আমি চ্যানেলটাকে গ্রো করতে পারবো, এ করতে পারবো, তো আমার জন্য সত্যি কথা খুবই সুবিধা হয়। একটু তোমাদের সাহায্য চাইছি প্লিজ, তোমরা যদি আমার ভিডিওটা দেখে থাকো তো প্লিজ একটু আমাকে সাহায্য করো, কীভাবে কি করলে কি হবে একটু আমাকে হেল্প করো। তো এখন হচ্ছে বিকালবেলা দেখো, এখন হচ্ছে আমি চুলটা বেঁধে নিচ্ছি। আর যেহেতু আজকে বৃষ্টি ছিল না, তার জন্য আজকে গরমটাও কিন্তু পড়েছে। যে এতদিন বৃষ্টি হচ্ছিলো, আমি মানে বৃষ্টি হয়ে এমন বৃষ্টি হচ্ছিলো যে ঠান্ডা ঠান্ডা হয়ে গেছিলো ওয়েদারটা, ফ্যানটাও ফ্যান বন্ধ করে ঘুমাতে লাগছিলো, এরকম ঠান্ডা ঠান্ডা লাগছিলো। আর এখন হচ্ছে আজকের যেহেতু বৃষ্টিটা হয়নি, একটা গুমসো গরম, প্রচণ্ড পরিমাণে একটা গুমসো গরম। তো চলো এখানে চুলটা বেঁধে নিলাম। আর চুলটা খোলা থাকলে আরও যেন বেশি গরম লাগে, যেহেতু চুল খুলে থাকার অভ্যাসটা নেই একদমই, তো সেই জন্য চুলটা খুলে থাকলে খুব অসুবিধা হয়, খুব গরম লাগে। এরপরে চলে আসলাম, দেখো জামা কাপড়গুলো আজকে অনেক দিন পরে জামা কাপড়গুলো শুকিয়েছে, তো আজকে জামা কাপড়গুলো ভাঁজ করতে চলে আসলাম। এই যে দেখো কতদিন পরে এত কষ্ট করে জামা কাপড়গুলো শুকালো, এতদিন পরে। এই যে জামা কাপড় পায়জামাটার মধ্যে দেখো পাখিতে পায়খানা করে দিয়েছে, তাই পায়জামাটা নিচে রেখে দিলাম। যাই হোক ওটাকে আবার ধুতে লাগবে, এমনিতেই জামা কাপড় শুকাচ্ছিল না, আজকে যদিও বা অনেক কষ্ট করে ধুলাম, তাও পাখিতে পায়খানা মানে শুকালাম, তাও পাখিতে পায়খানা করে দিল। তা যাই হোক চলো আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। দেখছো কত জামা কাপড় এখনও সবগুলো শুকায়নি, যেগুলো একটু মোটা মোটা আছে সেগুলো কিন্তু এখনও ভিজে আছে, যেহেতু রোদ্দুর ওঠেনি, হালকা তাপ মানে গরম ভাব আর তাপটা ছিল, হাওয়াটা ছিল, তার জন্যই কিন্তু জামা কাপড়গুলো শুকিয়েছে। আর রোদ্দুর উঠলে মোটা প্যান্ট ট্যান্টগুলোও শুকিয়ে যেত, মোটা প্যান্ট ট্যান্টগুলো এখনও শুকায়নি। আগামীকাল যদি রোদ্দুরটা ওঠে তাহলে শুকিয়ে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলো তোমরা দেখতে থাকো, আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিই।
আর এখন বাজে রাত্রি সোয়া দশটা, আমি চলে আসলাম রান্নাঘরে। আজকে সন্ধ্যাবেলায় কিছু রান্না করিনি, দেখো মানে রাতের জন্য কিছু রান্না করিনি, তরকারি টরকারি অল্প ছিল, তো আমার দেওর বললো কিছু রান্না করো না, ও বাইরে থেকে আজকে খাবার নিয়ে এসেছিলো, তো তার জন্য কিছু রান্না করিনি। এখানে এখন মিক্স ফ্রায়েড রাইস আর নিয়ে এসেছিলো চিলি চিকেন, তো নিয়ে এসছে বিকালবেলায়, তো ওই জন্য বললো যে রাত্রে কিছু রান্না করো না, তো নিয়ে এসছে এগুলো, এগুলোই হয়ে যাবে। তো অনেকটাই নিয়ে এসেছিলো, তো তিন প্লেট ফ্রায়েড রাইস, তিন প্লেট চিলি চিকেন। তো চিলি চিকেনটা শুধু গরম করে নিলাম, ফ্রায়েড রাইসটা আর গরম করলাম না, যেহেতু চিকেনটা গরম করলাম ওই জন্য আর ফ্রায়েড রাইসটা গরম করলাম না। তো চলো আমরা খাওয়া দাওয়া করি, আর আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত। দেখা পাবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই।